প্রতিবার পহেলা মে আসে আমরা আনুষ্ঠানিকতা বজায় রাখি তারপরে আবার যাচার কাছে ফিরে যাই এবারের পহেলা মে ভিন্ন সেটা তো অভ্যুত্থানের মাধ্যমে যে সুযোগ আমাদের সৃষ্টি হয়েছে সেই সুযোগ এই পরিস্থিতির আয়োজন করে দিয়েছে আমাদের কাছে আমরা আজকে যেগুলোই উচ্চারণ করলাম যেসব কথা বলি আগেও ওরকম বলেছি নিশ্চয়ই অতীতে পহেলা মেয়ে যখন হয়েছে কি এবারের অর্থ ভিন্ন এই জন্য ভিন্ন আমরা এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে যেটা ছাত্র শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ করা এই নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মতে থেকে যায় কাজে এটা আমাদের সবার দায়িত্ব যারা এই নতুন বাংলাদেশে বিশ্বাস করে যারা এই নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রাণ দিয়েছে যারা নতুন বাংলাদেশ গড়ার জন্য আহত হয়ে জীবনের সংগ্রামে রত আছে আর যারা তাদের প্রতি সমর্থন দিয়েছে এটা আমাদের দায়িত্ব এবং একই সঙ্গে এটা আমাদের মস্ত বড় সুযোগ এরকম আকাঙ্ক্ষা আগে কোনো দিন একযোগে এত কঠোরভাবে সৃষ্টি হয়নি আজকে যেভাবে সৃষ্টি হয়েছে শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান সাহেব খুব সুন্দর করে আমাদের যত আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশের শ্রমিকদের কি হবে সেগুলো তুলে ধরেছেন তাদের কমিশনের রিপোর্টে এবং সেটা উনি ভালো করে বুঝিয়ে দিয়েছেন শুধু শ্রমিকদের পক্ষ থেকে বলার কথা না সকল পক্ষকে নিয়ে সকল পক্ষের অংশীদারিত্বে এই কমিশনের রিপোর্ট রচনা হয়েছে তারা যেসব কথা বলেছেন যেসব সুপারিশ করেছেন আমি ব্যক্তিগতভাবে অভিভূত হয়েছে। এত সুন্দর করে এত কঠিন বিষয়গুলোকে তুলে ধরেছি আমি তাকে অনুরোধ করছিলাম আমাদেরকে একটা তালিকা দেন যেগুলো তাড়াতাড়ি করা যায় তুমি সঙ্গে সঙ্গে বলেন আমি প্রস্তুত হয়ে এসেছি তালিকা আপনার জন্য নিয়ে এসছে আশু করণীয় আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা এগুলো করণীয়গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে আমরা রওনা হব কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গত্যন্ত্র নাই এই নতুন বাংলাদেশ গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাকার না থাক এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা হয়ে গেল আমরা হয়ে বলতে পারব আমরা সেই পথেই যাত্রা করেছি এবং সেই পথে চলা আমরা অব্যাহত রাখবো আজকে ভালো লাগলো সবার কথা শুনে সবার সঙ্গে দেখা করে আমাদেরকে সবাইকে অনুপ্রাণিত করেছে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হয়েছি সবাইকে একসঙ্গে দেখে এবং সবার কথা শুনে আমি লিখিত বক্তৃতাটা পাঠ করি উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ কূটনীতিক বৃন্দ ইয়োর এক্সেলেন্সিস আয়োলো সহ বিদেশি সংস্থার প্রতিনিধিবৃন্দ শ্রমিক ও মালিক সংগঠনের নেতৃবৃন্দ সাংবাদিক বৃন্দ এবং উপস্থিত সম্মানিত সুদীপ আজ মহান মে দিবস বিশ্বের শ্রমজীবী মানুষের সাথে সংহতি প্রকাশের এক ঐতিহাসিক গৌরবময় দিন দৈনিক আট ঘন্টা শ্রম ন্যায্য মজুরি ও শ্রমের মর্যাদা আদায়ের লক্ষ্যে আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে সে মার্কেটে শ্রমিক শ্রেণীর রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে শ্রমিক ও শ্রমের মর্যাদা সম্মানের সাথে বিশ্বময় স্বীকৃতি লাভ করেছে সেই প্রেক্ষাপটে এটি শুধু একটা সাধারণ দিবস নয় শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের আন্দোলনের সংগ্রামের অনুপ্রেরণার উৎস তার সঙ্গে এখন যুক্ত হয়েছে আমাদের অভ্যুত্থান জুলাই অভ্যুত্থান এই জুলাই অভ্যুত্থানের কনটেক্সটে পহেলামে আবার নতুন বার্তা নিয়ে আমাদের কাছে আসলো এবার আমরা তার অন্তর্নিহিত যে বার্তা সেটা প্রতিষ্ঠিত করার প্রতিশ্রুতি নিয়ে আমাদের যাত্রা এগুলো বাদেও আসল জিনিস যেটা আমাদের নিজস্ব প্রতিশ্রুতি আন্তর্জাতিকভাবে আমরা কী করলাম না করলাম সেটা তো হবেই কিন্তু আমাদের নিজেদের প্রতিশ্রুতি হলো আমাদের এই কমিশনের সংস্কার কর্মচারীর রিপোর্ট এবং তাদের সুপারিশমালা সেই সেই সুপারিশমালাই হবে আমাদের লক্ষ্য যেটা বাস্তবায়ন প্রতি প্রতিটি অক্ষরে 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 যেন আমরা বাস্তবায়ন করতে পারি সেদিকটা অগ্রসর হয়